আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আসলাম, সেটা হচ্ছে আকিজ গ্রুপের যে মজু যেটা আমরা খাচ্ছি, ওইখানে কিন্তু লেখা থাকে "We support Palestine", মানে তারা প্যালেস্টাইন সাপোর্ট করছে। আমরা যদি একটা বোতল খাই, বড় হোক ছোট হোক, তাহলে একটা বোতল থেকে 1 টাকা করে প্যালেস্টাইনদেরকে ডোনেট করা হবে। তো এখন এটা অনেকেই জানে না কিভাবে তাদেরকে টাকাটা ডোনেট করতে হবে। এটা যদি আপনি না করেন তাহলে এটা হবে না। কিভাবে করতে হবে দেখবেন, এখানে একটা কিউআর কোড আছে, কিউআর কোড আছে, বারকোড আছে। ওই বারকোডটা আপনাকে অনলাইনে ডাটা থাকতে হবে অথবা ওয়াইফাইয়ে গিয়ে এটাকে স্ক্যান করতে হবে। স্ক্যান করলে দেন হচ্ছে তারা টাকাটা পাবে, আর নয়তো পাবে না। এই ব্যাপারটা অনেকেই মাথায় রাখবেন। অনেকেই আছে শুধু টাকা দিয়ে কিনছে, খাচ্ছে, মনে করছে যে ওইখান থেকে 1 টাকা তারা পাবে, আসলে এরকমভাবে পাবে না। আর আপনার যদি মোবাইল না থাকে অথবা আপনার যদি ইন্টারনেট সম্বলিত কোনো মোবাইল টোবাইল না থাকে, তাহলে যাদের ইন্টারনেট আছে তাদের থেকে এই সার্ভিসটা আপনি নিয়ে নিতে পারেন। ঠিক আছে, ব্যাপারটা আপনার মাথায় রাখবেন। আপনি যে কোনোভাবে এটা করে নিলেই তারা পাবে, আর নয়তো পাবে না। শুধু কিনা খাইতে পারবেন এখান থেকে।